নর্থ বেঙ্গল ভলেন্টিয়ারি ব্লাড ডোনার সোসাইটির প্রধান উপদেষ্টা পদ্মশ্রী করিমুল হক ছাড়া পেলেন নার্সিংহোম থেকে। পরবর্তী উন্নত চিকিৎসার জন্য কলকাতায় নিয়ে যাওয়া হচ্ছে তাকে। প্রসঙ্গত উল্লেখ্য, বুধবার ক্রান্তি ব্লকের ধলাবাড়ি গ্রামের বাসিন্দা পদ্মশ্রী সম্মানপ্রাপ্ত করিমুল হক জলপাইগুড়ির একটি বিদ্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন। অনুষ্ঠান চলাকালীন হঠাৎই তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। পরিস্থিতি গুরুতর হওয়ায় প্রাথমিক পর্যায়ে তাকে জলপাইগুড়ির একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। তার অসুস্থতার খবরে বিভিন্ন সামাজিক সংগঠন, শুভানুধ্যায়ী ও সাধারণ মানুষ দ্রুত আরোগ্য কামনা করেন। আজ তার ফার্দার ট্রিটমেন্টের জন্য তাকে কলকাতায় নিয়ে যাওয়া হচ্ছে। এই প্রসঙ্গে নর্থ বেঙ্গল ভলেন্টিয়ারি ব্লাড ডোনার সোসাইটির সদস্যরা জানালেন, নিজের কথা চিন্তা না করে শীত, গ্রীষ্ম, বর্ষা উপেক্ষা করে মানুষের পাশে থেকেছেন সমাজসেবী পদ্মশ্রী করিমুল হক। সমগ্র ভারতবাসীর কাছে তাদের আবেদন, সকলের শুভকামনা এবং ভগবানের প্রতি বিশ্বাসের জোরেই আবার স্বমহিমায় ফিরবেন বিশিষ্ট সমাজসেবী করিমুল হক।
আমরা দেখতে পাচ্ছি যে করিমুলদা এই মুহূর্তে ছাড়া পেলেন, আর উনি সারাটা জীবন মানুষের জন্য করে যান এবং উনি ছাড়া পাওয়ার প্রথম কথাই বলল, কি কি কাজ পেন্ডিং পড়ে আছে আমাকে করতে হবে। তো করিমুলদা, একটু আপনার শরীর সম্বন্ধে যদি একটু বলতেন, এখন কিরকম অবস্থা?
আমি খুব ভালো আছি, আমার কোনো প্রবলেম নেই। আমি চাই আমার যেসব কাজ সমাপ্ত আছে, বাকি যারা তোমরা সংস্থার মধ্যে থাকো, এনজিওর মধ্যে থাকো, বাকি আমি থাকি না থাকি, আমার সমাপ্ত কাজগুলো তোমাদের করতে হবে। অর্থাৎ মানুষকে ভালোবাসতে হবে, মানব জাতকে ভালোবাসতে হবে। জাতি ধর্ম নির্বিশেষে আমাদের বসবাসকারী আমাকে দেখতে হবে। আমরা যেন হিংসা ক্রোধ কোনো কিছু না করি। যারা যে যে সংস্থায় থাকো, সবাই আমরা দেশের সেবা চাই, গ্রামের সেবা চাই, আমরা মানব জাতকে ভালোবাসি, আমাদের মধ্যে যেন কোনো হিংসা না হয়। আমি চাই আপনারা যান সবাই। আমার ছোট্ট ইতিহাস তৈরি হলো হচ্ছে একটা, আজকে দেশের পদ্মশ্রী পুরস্কার দিয়েছে ভারতবর্ষ থেকে, ধন্যবাদ। আমার বায়োপিক সিনেমা হচ্ছে, দেব করতেছে, দেবকেও আমি ধন্যবাদ দিচ্ছি। আমি চাই আমার এই ইতিহাস আরও মানুষ করতে পারলে খুব খুশি। বাইক অ্যাম্বুলেন্স তৈরি করেছি শিলিগুড়ি থেকে, রাকেশ দত্ত একটা বাইক তৈরি করছে, বাইক অ্যাম্বুলেন্স, ওটা আমার ছেলে। আকরাম বলে একজন বীরপাড়ায় আছে, বাইক অ্যাম্বুলেন্স, ওটা আমার ছেলে। ইসলামপুরে আছে, ওটা আমার ছেলে। সবচেয়ে বড় জিনিস, North Bengal Volunteers Blood Donation Society আমি উপদেষ্টা। আমি ওদেরকে বলি সবসময়, ব্লাড গাছে পাওয়া যায় না, পুকুরে পাওয়া যায় না, ব্লাড মানুষের কাছ থেকে নিয়ে হয়। তাই মানুষকে যেন ব্লাড দেওয়া হয়, সবটাই যেন হয়।
দেখুন, আপনারা সবাই অবগত আছেন যে আমাদের যে North Bengal Voluntary Blood Donor Society, আমরা যেটা কাজ করি, আমাদের প্রধান উপদেষ্টা, আমাদের সকলের প্রিয় পদ্মশ্রী করিমুল হক আজকে তার যে ট্রিটমেন্ট, ফার্দার ট্রিটমেন্ট, সেটার জন্য ওনাকে কলকাতায় নিয়ে যাওয়া হচ্ছে এবং আমার সাথে, আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে ডক্টর নবিউল আলম এবং রয়েছে আমাদের সংস্থার যিনি সাধারণ সম্পাদক অর্ণব ঘোষ এবং আরও আমাদের যে সংস্থার বাকি আমাদের সহযোদ্ধারা। তো আমাদের বক্তব্য একটাই, যেই লোকটা সারা জীবন কোনোদিনও নিজের কথা চিন্তা করলেন না, সর্বদা সকলের জন্য চিন্তা ভাবনা করলেন, এই লোকটার পিছনে আমাদের সকলের দাঁড়ানো উচিত। এবং গোটা ভারতবাসীর কাছে আমাদের এই আবেদন থাকবে যে আপনারা এর জন্য যথেষ্ট পরিমাণে ঈশ্বর বলুন, আল্লাহ বলুন, গড বলুন, যাকেই মানুন, উপরওয়ালার কাছে আপনারা প্রার্থনা করুন, যিনি আবার সুস্থভাবে আবার বাইক নিয়ে আবার মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারেন। দাদা আজকে ছুটি পাওয়ার পর প্রথম কথা কি বললেন জানেন? বললেন, আমার কি কি কাজ পেন্ডিং আছে আমাকে বল, আমি এখনই যাব। এটাকেই বলে হচ্ছে মানুষের উপকার। আসুন, আপনারা সবাই এগিয়ে আসুন আর দাদার জন্য প্রার্থনা করুন। আশা করি দাদা খুব তাড়াতাড়ি আমাদের সাথে সুস্থ হয়ে আবার ফিরে আসবেন।
আজকে শিলিগুড়ির একটি বেসরকারি নার্সিংহোম থেকে করিমুলদাকে রেফার করা হলো। ওনার কালকে রিপোর্ট এসছে, তো রিপোর্টে সামান্য একটু প্রবলেম দেখা দিয়েছে। তো যে পরিষেবাটা আমাদের শিলিগুড়ির কোনো নার্সিংহোমে বা হসপিটালে নেই, সেই কারণে আজকে করিমুলদাকে আমরা কলকাতা নিয়ে যাচ্ছি আর এন ট্যাগোরে। আর এন ট্যাগোরে আমাদের নিয়ে যাচ্ছে আমাদের আরেকজন সমাজসেবী এবং ডক্টর নবিউল আলম। ওনার পরিচয় তো আপনারা সকলেই জানেন যে উনি ইন্টারন্যাশনাল পুরস্কারপ্রাপ্ত। নবিউলদা আজকে নিজে ওনাকে নিজের গাড়ি নিয়ে নিজে ড্রাইভিং করে আজকে করিমুলদাকে নিয়ে যাচ্ছেন কলকাতা আর এন ট্যাগোর হসপিটালে। সঙ্গে আমরা যাচ্ছি।
প্রথম শুরুর থেকেই জলপাইগুড়িতে যেদিন বক্তব্য দিতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছিলেন, সেই দিন থেকে আমি লেগে আছি। জলপাইগুড়ি থেকে আমার গাড়িতেই করেই আমি এখানে নিয়ে এসেছি শিলিগুড়ি এক বেসরকারি নার্সিংহোমে। এখানে দুদিন থাকার পরে দেখা গেল যে এখানে সেই সুবিধাটি ডাক্তারবাবু বলছে এখানে হবে না, আপনারা ভালো জায়গায় নিয়ে যান। তারপরে এখনই আমরা এই সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়তেছি কলকাতার উদ্দেশ্যে। আপনারা সবাই প্রার্থনা করবেন, যিনি সুখে দুঃখে মানুষের পাশে থাকে এবং অনেক অসুস্থ মানুষের জীবন দান করেছে, তার জন্য সবাই আমরা প্রার্থনা করব আবার যেন পুনরায় সুস্থ হয়ে ফিরে এসে আবার মূল স্রোতে ফিরে এসে যেন সবারই সমাজসেবা কাজ করতে পারে।